আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। চাঁদপুরের কৃতি সন্তান আমাদের শ্রদ্ধেয় ফরহাদ হোসেন সায়েম ভাই, তিনি আজকে গাজীপুর থেকে অর্ডার করেছেন একটা অনুষ্ঠানের জন্য, একটা প্রোগ্রামের জন্য বিশ পিস ইলিশ, এক কেজি এগারোশো গ্রাম সাইজের বিশ পিস ইলিশ আমরা দিচ্ছি আজকে ভাইকে। মাছগুলো যাবে গাজীপুর চৌরাস্তা এস এ পরিবহন কুরিয়ারে। ভাইকে অসংখ্য ধন্যবাদ।
লাইভ করতে এই নিচে দিয়ে দেবো।
আমাদের শ্রদ্ধেয় ভাইকে অসংখ্য ধন্যবাদ। তিনি আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করেছেন অর্ডারের সত্যতার জন্য, তিনি আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করেছেন। ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা বিশটা ইলিশ দিয়ে দিচ্ছি এখানে। বিশটা ইলিশের ওজন হয়েছে
পার্টিশনটা কি আপনি দিয়ে দিমু? দে দে ভাই, আমি দিতেছি, খারে থাক দে, এখান থেকে নিচেতে উঠা।
চাঁদপুর ফিশ মার্কেট থেকে আজকে এই বিশ পিস মাছ চলে যাচ্ছে।
এই যে
আজকে এই বিশ পিস মাছ চলে যাচ্ছে ইনশাআল্লাহ গাজীপুরে।
এই এই এটা জালের দাগ বলে দিবি, জালের দাগ, এটা জালের দাগ, জালের দিয়ে বাইর করছে, জালের দাগ না।
আঁশ উঠে গেছে আর কি জালের টানে।
হ্যাঁ হ্যাঁ, এই এটা পার্টিশন দিয়ে দিলাম।
আচ্ছা জি সাইম ভাই, আপনি নিশ্চয়ই দেখবেন ভিডিওটা।
দশটা দশটা
আমরা এইভাবে দিচ্ছি মাছটা, আপনি সহজেই বুঝতে পারবেন, মাছগুলো আলাদা করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ যারা আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে আপনারা অর্ডার করেন।
হালকা আমার।
যেটা রাইপিং হবে এটা কই, এটা রাইপিং হবে।
জি আমরা অত্যন্ত সতর্কতার সহিত এবং সুন্দরভাবে আমরা প্যাকেজিং করে দিলাম আজকে। দেখেন চাঁদপুর ফিশ মার্কেটে অসংখ্য গ্রাহক আসছেন, তারা এসে কেনাকাটা করতেছেন। অসংখ্য গ্রাহকরা আসছেন, কেনাকাটা করছেন সবাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দুই দিন মাছের দাম একটু কমার কারণে সবাই মাছ নিচ্ছেন, কিন্তু মানে ধারণা করা হচ্ছে কালকে থেকে আবার দাম মানে বাড়তে শুরু করবে।
ওই মাল দিলে এরপরে বড়।
মনে হচ্ছে আজকে যাইব না, আজকে তো যাইব।
হ্যাঁ যাইতে হলে হারে দিয়ে দেখো, এই যদি যাইতে পারে হারে দিয়ে দে। ওটা পরে পরে এটা পরে দেখো। এটা হচ্ছে।